সাইফুল ইসলাম ফোন টু আনমিট করেন প্রশ্ন করুন আসসালামু আলাইকুম শেখ বাংলাদেশ থেকে বলছি বলেন শেখ বর্তমান সময়ে যে নিউইয়র্ক ক্যালিফোর্নিয়া এইভাবে আগুনে মানে আগুন ধরে একদম ধ্বংস হয়ে যাচ্ছে এই ক্ষেত্রে আমাদের সালেমরা বলছে যে বলতেছে যে এটা কাফেরদের জন্য আজাব আর মুসলমানদের জন্য মুসলমানদের যখন আসে তখন এটা পরীক্ষা তো ক্ষেত্রে আমরা কি খুশি হব বা কি তাদের জন্য কি বদ্র করতে থাকবো কিনা কারণ তারা ফিলিস্তিন এভাবে পুরিয়ে ফেলতে চাইছিল তো মানে ধ্বংস করতে চাইছিল এখন আমাদের এক্ষেত্রে আহ করণীয় কি মানে কি মানে কি করণীয় কি ইসে থাকা উচিত আমাদের যে এলাকায় এসব দুর্যোগ এসেছে সে এলাকা তো কিছু মুসলমান বাস করে তো ঢালা ভাবে হ্যাঁ বদ্ধ করতে থাকবেন ধ্বংসের দোয়া করতে থাকবেন এটা জ্ঞানীর পরিচয় নাই লাভ নেই ইনডাইরেক্ট হইলো বা ডাইরেক্ট মুসলিমদের জন্য ধ্বংসের দোয়া করছেন জি আর প্রত্যেকটা জায়গায় মুসলিম বসবাস করছে কিছু ভালো মানুষ আছে তো এইভাবে ঢালাও ভাবে দোয়া করা যায় জন্য বদ্ধ করা কিন্তু যেসব জালেম কাফের এবং তার সাথে জালেম আর যারা অন্যায় অংশ নিয়েছে অংশ নিয়েছে মুসলমানদের করে করে যাচ্ছে এবং তার সমর্থন করে যাচ্ছে তাদের ধ্বংস যেন দোয়া করবে তাদের ধ্বংস যেন দোয়া করবে এবং তাদের ধ্বংসে খুশি হবে আহ এই জন্য মুসলিমদেরকে বলা হয়েছে যে যথাসাধ্য মুসলিমরা মুসলিম এলাকায় বসবাস করবে আল্লাহ হেফাজত করুন মুসলিমদের এবং মুসলিমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা মারা যাচ্ছে এই সব দুর্যোগে তারা ভালো মানুষ হলে নামাজি হইলেন সহি আকিদার হলে বেদিন নাস্তিক না হলে আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন এবং তাদেরকে সংশোধন করে আল্লাহর দিক ফিরে আসার তফিক দান করুন